সুপ্রিয় দর্শক, সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা আবারও আপনাদের জন্য TTAADC related GK question থাকবে। তো TTAADC-র আপনাদের এক্সাম সামনের মাসে, আপনারা সকলেই জানেন। আমি রেগুলার ক্লাস করাচ্ছি, আমরা গাইড বুক দিচ্ছি, আপনারা প্রায় সবাই নিয়ে নিয়েছেন। যারা নিয়ে নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন, সময় হাতে খুবই কম। ত্রিপুরাতে আরও অনেক ইউটিউবার রয়েছেন যারা 100% কমন দিচ্ছেন বলে তারা এরকম মানে তারা ব্যাখ্যা দিচ্ছেন। হ্যাঁ, আমি ভাই এত বড় মহাপণ্ডিত না, হ্যাঁ আমি এত বড় মহাপণ্ডিত না, আমি কোয়েশ্চেন বোর্ডে বসে আমি কোয়েশ্চেন করব না, ঠিক আছে, আমি কোয়েশ্চেন করব না। আমি এত বড় মহাপণ্ডিত নয় যে আপনাদেরকে 100-র মধ্যে 100% কমন দিয়ে দেবো। হ্যাঁ, এত বড় আমি নোট সেল করার জন্য এরকম কথা আমি বলতে পারি না বা বলবো না। আমরা বিগত বছর তো আমাদের যারা স্টুডেন্ট রয়েছেন, যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন, বিভিন্ন এক্সামে বসেছেন, তারা জানেন আমাদের কাছ থেকে নিলে কীরকম কমন পড়ে এক্সাম পড়ে। তারা ফায়ার সার্ভিস থেকে আমরা নোট দিচ্ছি। ফায়ার সার্ভিসে যারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন বা ভিডিও যারা দেখছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমার কথার সাথে মিল খায় কিনা। আমাদের এখান থেকে 70+ কমন পড়েছে ফায়ার সার্ভিসে। হ্যাঁ, ত্রিপুরা পুলিশেও আমাদের কমন পড়েছে। অর্থাৎ আমাদের কাছ থেকে যে যে এক্সামে নোট নিয়েছেন, TWDর ক্যাটাগরি 1-2 যারা নিয়েছেন তাদেরও ম্যাক্সিমাম কমন পড়েছে, তারা বলেছেন। তো আমরা ম্যাক্সিমাম কমন দিই, 100% কমন দিই না। আমি এত বড় মহাপণ্ডিত নয়। তো আপনারা নোট কার কাছ থেকে নেবেন, কাদের কাছ থেকে নিয়ে পড়বেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনাদের ফিউচারের ব্যাপার, এটা আপনারা ভালো জানেন। আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে ইন্টারেস্ট থাকে নিতে চান, স্ক্রিনে ডিটেল রয়েছে, যদি ইন্টারেস্ট থাকে নিতে পারেন, তবে 100% কমন পড়বে সে কথা আমি বলি না। নোট সেট করার জন্য আমি আপনাদের ফিউচারের সাথে খেলা করতে পারবো না, তবে এটা বলতে পারি অবশ্যই ম্যাক্সিমাম ভালো রেজাল্ট পাবেন। তো আর সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা আমরা শুরু করব। আজকের ক্লাসটার প্রথম যে প্রশ্ন আপনাদের রয়েছে TTAADC related GK, who is the new chief executive officer CEO of TTAADC? Answer হচ্ছে চন্দ্রকুমার জামাতিয়া, IAS, তিনি IAS 2006 সালের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, the newly elected members of TTAADC 2021 sworn under which governor? Answer হবে রমেশ বাইশ। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন, who is the administrator of TTAADC? Answer হচ্ছে GK রাও। নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে, who is the PS to the chief executive officer of TTAADC? Answer হচ্ছে রতুল দেববর্মা। নেক্সট প্রশ্ন হচ্ছে, who is the health minister of TTAADC? Answer হচ্ছে কমল কালাই। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, ঠিক আছে। তো এরপরের যে প্রশ্নগুলো, এগুলি অলরেডি আমি ক্লাসে একটা দিয়ে দিয়েছি। আপনারা যারা এই যে প্রশ্নগুলো যারা আপনারা দেখেননি ক্লাসগুলো দেখবেন। মিনিস্টার অফ TTAADC, আমি এটা অলরেডি একটা ক্লাস আমি দিয়েছি, আপনারা অবশ্যই এই ক্লাসগুলো দেখবেন। এমনি করেছি সেই জন্য এগুলো আর আমি এখানে দিচ্ছি না, ঠিক আছে। আমরা পরের প্রশ্নতে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে দেখুন, who is the chairman of the Tipra Motha party? Answer হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। নেক্সট প্রশ্ন হচ্ছে, who is the president of the Youth Tripura Federation? Answer হচ্ছে রানিয়াল দেববর্মা। তারপরের প্রশ্ন হচ্ছে, who is the president of the Tipra Motha party? Answer হচ্ছে বিজয় কুমার বিজয় কুমার রাঙ্কল। হ্যাঁ, তারপরের প্রশ্ন হচ্ছে কি আপনাদের, দেখুন নেক্সট প্রশ্ন হচ্ছে when was the Tipra Motha Party founded? Answer হচ্ছে 2019, 2019। তো তারপরে পরের প্রশ্নটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, who was the first MLA of Tripura who resigned from his post as a member of the Legislative Assembly? আনসারটা হচ্ছে আপনাদের বৃষকেতু দেববর্মা। তারপরে প্রশ্ন হচ্ছে how many zonal development offices are in TTAADC? Answer হচ্ছে 8, ঠিক আছে, 8। তারপরের প্রশ্ন একটি রয়েছে দেখুন, how many sub zonal development offices are in TTAADC? তো এখানে 37 রয়েছে, অ্যাকচুয়ালি আনসারটা হবে কিন্তু 44, বর্তমানে রয়েছে 44, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে 44। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। নেক্সট ক্লাস আপনাদের জন্য নিয়ে আসবো আপনাদের মেম্বার অফ ডিস্ট্রিক্ট কাউন্সিলস, ঠিক আছে, এই ক্লাসটা শুরু করব নেক্সট ক্লাসে। অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন। আর যারা গাইডবুক নিয়েছেন আপনারা ক্লাস ফলো না করলে চলবে, কারণ আমি যে কটা ক্লাস করাই গাইডবুক থেকে প্রশ্ন দিই, আপনারা গাইডবুক থেকে পড়লেই হবে, ঠিক আছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।